আরে আমার তো অনেক দূর হলো। এই দেখো 5 রকম ভাজা একেবারে রেডি। আলু, পটল, বেগুন, ফুলকপি, বরবটি, তার সাথে এইখানে লাবড়া বানাচ্ছি আর এইখানে খিচুড়িটা ফোড়ন দিয়েছি। এই সব কিছুই মোটামুটি হয়ে এসছে। তাহলে আর কি বাকি রইলো? চাটনি, পায়েস, লুচি আর সুজি, আর কিচ্ছু বাকি নেই। ঝটপট রান্না করে ধরাচুরোগুলো খুলবো, তারপর ফ্রেশ হয়ে কামলি সমস্ত কিছু পুজোর জোগাড় করব। ভোগের প্রেশারটা হচ্ছে সব থেকে বড় প্রেশার, এটা হয়ে গেল তো সব সলভ। এই দেখো এখানে আমি বানিয়েছি লাবড়া। এই লাবড়ার মধ্যে পাঁচমিশালি ভাজার জন্য যে সবজি কেটেছিলাম সেগুলো দিয়েই করেছি, কিন্তু এত জল বেরিয়েছে যে আলাদা করে আর জল দিতে হয়নি, এমনিই হয়ে গেছে। অল্প একটু ঝাল ঝাল করেই করার চেষ্টা করছি। আর এইখানে হচ্ছে খিচুড়ি। খিচুড়িটার মধ্যে কে কি ফোড়ন দাও আমায় জানিও। আমি এখানে আমার শাশুড়ি মার মতোই তেজপাতা, মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর আদা দিয়ে ভালো করে কষিয়ে মশলাটা, আদা আর টমেটো, তারপর সেদ্ধ করা আলু, ফুলকপি আর চাল ডালটা ঢেলে দিয়েছি। এরপর দিয়েছি নুন, হলুদ আর মিষ্টি। ব্যাস, খিচুড়ি রেডি। তবে আজকের ভোগের মেন জিনিস কি বলতো, ভোগের রান্না কখনো কিন্তু টেস্ট করতে নেই, না টেস্ট করেই দিতে হয়, কারণ এটাও করা যাবে না। কিন্তু অবাক কাণ্ড, ভোগের রান্না কখনো খারাপ খেতে হয় না। ঠাকুর নিজে এটাকে নিজের প্রসাদ বানান তো অত্যন্ত সুন্দর টেস্ট হয়, সেটা যত অপটু রাঁধুনি রাঁধুক না কেন। সুতরাং আমার এই ব্যাপারে কোনো চিন্তা নেই।